জাতীয় পার্টিকে অনেক কিছুতেই বাধ্য করেছে আওয়ামী লীগ সরকার, তাই কোনো ভুল করে থাকলে জনগণের কাছে ক্ষমা চাইলেন দলটির চেয়ারম্যান জি এম কাদের। তার দাবি, দ্বাদশ জাতীয় নির্বাচনে জাতীয় পার্টিকে অংশগ্রহণ করতে বাধ্য করা হয়েছিল। বিকেলে রাজধানীর বনানীতে দলের চেয়ারম্যানের কার্যালয়ে ঈদে মিলাদুন্নবী দোয়া মাহফিলে এসব কথা বলেন জি এম কাদের। নব্বইয়ের দশক থেকে সব সরকার রাজনৈতিকভাবে জাতীয় পার্টিকে নির্যাতন করেছে বলে অভিযোগ করেন তিনি। জি এম কাদেরের দাবি, শেষ তিনটি নির্বাচন বিতর্কিত ছিল, তাতে অংশগ্রহণের সিদ্ধান্ত সঠিক ছিল না। তিনটি নির্বাচনে বর্জনের চেষ্টা করেছিল জাতীয় পার্টি। তিনি বলেন, Bangladesh এর স্বাধীনতা ছিনতাই করা হয়েছিল, দেশের মানুষকে নিজেদের স্বার্থে ক্রীতদাস করে রেখেছিল আওয়ামী লীগ।
আমরা সবসময় নির্যাতিত হয়েছি, অন্যায়ভাবে অন্যায়ভাবে আমাদেরকে অনেক কিছু করানো করানো হয়েছে যেটা হয়তো আমরা করতে চাইনি। বড় বড় রাজনৈতিক শক্তিগুলি নব্বইয়ের পর থেকে প্রতিটি দলই আমাদের উপর অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করেছেন। আমাদের কোনো কাজে যদি কেউ কোনো সময় মনোকষ্ট নিয়ে থাকেন, হয়তো আমাদের ভুল হতে পারে, আপনারা আমাদের ক্ষমা করে দেবেন।